সেটা সংরক্ষণ, ওরা লড়াই করছে তিয়াত্তর পয়েন্ট একচল্লিশ পার্সেন্ট সিটের জন্য। তাই এটা আমি তীব্র নিন্দা জানাচ্ছি। আমি পিআরবির কাছে অনুরোধ করছি এই সংরক্ষণটা তুলে আমাদেরকে যথাযথ যে আমাদের যে সংরক্ষণটা রয়েছে, যে সিটটা রয়েছে আমাদেরকে দেওয়া হোক।
হ্যালো, সবাইকে সারিবদ্ধভাবে দাঁড়ানোর জন্য অনুরোধ জানানো হচ্ছে। আর যে সমস্ত দিদি বোনেরা এসছে স্মার্ট বাজারের সামনে ঘটিটার সামনে তোমরা চলে আসবে। সবাইকে সারিবদ্ধভাবে দাঁড়ানোর জন্য অনুরোধ জানানো হচ্ছে।